بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব শেষ জামানায় এমন একটা সময় আসবে যখন জমিনের উপরিভাগের চাইতে জমিনের নিচের ভাগটাই উত্তম হবে। এটা কখন, কোন ঘটনা ঘটলে এই জমিনের উপরিভাগের চাইতে নিচের ভাগটাই উত্তম হবে, এটা কখন থেকে শুরু হবে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলেন তাহলে আমরা হাদিস থেকে জেনে নেই। হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কালো এবং হলুদ ঝান্ডাবাহী দল শাম দেশের পার্শ্বে অবস্থান করবে, মানে পরস্পর মিলিত হবে, তখন জমিনের উপরিভাগের চাইতে জমিনের নিচের ভাগটাই মানুষের জন্য অত্যন্ত কল্যাণকর হবে। হাদিসের বর্ণনাকারী হযরত সাফওয়ান বলেন, অতি সত্বর বর্বর জাতি হিমস নগরীর গেটকে ভেঙে ফেলবে। এই অবস্থাটা পূর্বের অবস্থার চাইতে আরো বেশি মারাত্মক হবে। কিতাবুল ফিতান হাদিস নং 801। এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে যখন শাম দেশে কালো পতাকাবাহী দল আর হলুদ পতাকাবাহী দল একত্রিত হয়ে যাবে, পরস্পর মিলিত হবে, তখনই জমিনের উপরিভাগের চাইতে নিচের ভাগটা উত্তম হবে, মানুষের জন্য নিচের ভাগটাই নিরাপদ হবে। হযরত আরতাত রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কালো এবং হলুদ ঝান্ডাবাহী দল শাম দেশের পাদদেশে মিলিত হবে, তখন যেন সেখানে অবস্থানকারীদের জন্য পরাজিত সৈন্যদের থেকে বিপদ এসে পতিত হবে। এটা সামাল দিতে না দিতেই বিজয়ীদের দ্বারা আবার আক্রান্ত হবে, অভিশপ্ত জাতি হিসেবে তাদের ধ্বংস নিয়ে আসবে। কিতাবুল ফিতান 795। এখানে বোঝানো হচ্ছে যে শাম দেশে যখন হলুদ পতাকাবাহী আর কালো পতাকাবাহী একত্রিত হয়ে পরস্পর যুদ্ধে লিপ্ত হবে, তখন যারা পরাজিত হবে তাদের পক্ষ থেকে সেই এলাকায় যারা অবস্থান করবে তাদের উপর কঠিন বিপদ নেমে আসবে। আবার এই বিপদটা কাটিয়ে উঠতে না উঠতে যারা সেখানে বিজয়ী হবে তাদের দ্বারা আবার ওই সেই অবস্থানকারী এলাকাবাসীরা আক্রান্ত হবে এবং অভিশপ্ত জাতির মতো তারা ধ্বংস হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যখন মাগরিব এবং মাশরিক থেকে ফিতনা প্রকাশ পেয়ে শাম দেশের মূল ভূখণ্ডে জমায়েত হবে, তখন জমিনের উপরিভাগের চাইতে নিচের ভাগটাই বেশি উত্তম হবে। কিতাবুল ফিতান হাদিস নং 788। এখানেও সেই একই কথা বলা হয়েছে, শাম দেশের মূল ভূখণ্ডে যখন হবে একটা কালো পতাকাবাহী আর একটা হলুদ পতাকাবাহী, এরা একসাথে মিলিত হলেই পৃথিবীতে বিপর্যয় শুরু হবে, তখন জমিনের উপরিভাগের চাইতে নিচের ভাগটা বেশি উত্তম হবে। তাছাড়া হযরত আমর ইবনে শুআইব তার পিতা থেকে বর্ণনা করেন, হাজ্জাজ বিন ইউসুফ কাবাঘর আক্রমণ করার পর আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেলাম। তখন তিনি আমাকে বললেন, মাশরিকের দিক থেকে কালো পতাকাবাহী আর মাগরিবের দিক থেকে হলুদ পতাকাবাহী দল যখন দামেস্কে মিলিত হবে, তখনই বিভিন্ন বালা মুসিবত একের পর এক আসতে থাকবে, তখনই বিভিন্ন রকমের বালা মুসিবত একের পর এক প্রকাশ পেতে থাকবে। তার মানে হচ্ছে যখন কালো পতাকাবাহী আর হলুদ পতাকাবাহী যখন শাম দেশে মিলিত হবে, তখন ওই বালা মুসিবত একের পর এক প্রকাশ পেতে থাকবে।
আর এই জন্যই তখন কিন্তু জমিনের উপরিভাগের চাইতে নিচের ভাগটা বেশি মানুষের জন্য উত্তম হবে। কিতাবুল ফিতান হাদিস নং 783। হযরত সুলাইমান ইবনু আতা ইবনু ইয়াজিদ আল-লাইসি তার সৎমা থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি তার বাবাকে বলতে শুনেছি। এরপর তিনি আগে যে হাদিসটা বললাম সেই হাদিসের অনুরূপ বর্ণনা করলেন। দুটি একই হাদিস কিন্তু বর্ণনাকারী ভিন্ন ভিন্ন। কিতাবুল ফিতান হাদিস নং 784। হযরত হাসান ইবনু আতিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যখন হলুদ ঝান্ডাবাহী লোকদেরকে তোমরা দেখতে পাবে তখন তোমাদের জন্য জমিনের উপরিভাগের চাইতে নিচের ভাগটা বেশি উত্তম হবে। এখানে প্রত্যেকটা হাদিসের মধ্যে জমিনের উপরের চাইতে নিচের অংশকে উত্তম বলা হয়েছে। এর কারণ কি? এর মর্মার্থ কি? এর মর্মার্থটা দুই রকম হতে পারে। একটা হচ্ছে যে সেই সময় জমিনের উপরিভাগের চাইতে নিচের ভাগটা উত্তম হবে এই দৃষ্টিতে যে জমিনের ভিতরে গর্ত খনন করে সেখানে নিরাপদ কোনো স্থান তৈরি করা, যাতে করে ভূপৃষ্ঠের উপরে যে বিপর্যয়গুলো হবে সেখানে ভিতরে প্রবেশ করতে না পারে। যেমন অনেকে টানেল তৈরি করে এখন ভিতরে অবস্থান করে। তাছাড়া আরো বিভিন্ন পন্থায় পৃথিবীর জমিনের নিচে অনেক বাংকার তৈরি করে মানুষ বসবাস করতে পারে। আর দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে যে জমিনের উপরিভাগ বলতে বেঁচে থাকার চাইতে মারা যাওয়াটাই সেই সময় উত্তম হবে। হাদিসে যেই বিষয়টি বোঝানো হয়েছে হতে পারে এই দুটোর মধ্যে যে কোনো একটি অথবা উভয়টি। তাছাড়া বাস্তবে বর্তমানে দেখা যায় পৃথিবীতে অনেক দেশ যারা এলিট পার্সন আছে তারা পৃথিবীর জমিনের নিচে বাংকার খনন করে, উন্নত মানের বাংকার খনন করে সেখানে বসবাস করার জন্য তারা ব্যবস্থা করতেছে। ইতিমধ্যে বিভিন্ন দেশে বাংকার তৈরি করে সেখানে কেনাবেচাও হচ্ছে। তার মানে তারা বুঝে যে অচিরেই পৃথিবীতে ব্যাপক বিপর্যয় সৃষ্টি হবে, আর সেই সময় উপরের চাইতে নিচে থাকাটাই তখন উত্তম হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখে লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।